জামালপুরের বকশীগঞ্জের সাংবাদিক নাদিম হত্যা মামলার প্রধান আসামি মাহমুদুল আলম বাবু ফিরে এলেন চেয়ারম্যান পদে। এতে এলাকা জুড়ে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ, বিস্মিত সাধারণ মানুষ। উল্লেখ্য, 2023 সালের 14 জুন পেশাগত দায়িত্ব শেষে বাড়ি ফেরার পথে নৃশংস হামলার শিকার হন সাংবাদিক গোলাম রাব্বানী নাদিম। পরদিন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। ঘটনার পরদিন স্ত্রী মনিরা বেগম বাদী হয়ে মামলা করেন। এতে প্রধান আসামি করা হয় তৎকালীন ইউপি চেয়ারম্যান মাহমুদুল আলম বাবুকে। তিনি গ্রেপ্তার হয়ে কারাবন্দী ছিলেন। 2023 সালে 20 জুন স্থায়ী সরকার মন্ত্রণালয় থেকে তাকে সাময়িক বরখাস্ত করে। তবে জামিনে মুক্ত হয়ে হাইকোর্টে রিট করেন বাবু। চলতি বছর 19শে ফেব্রুয়ারি হাইকোর্টের 6 মাসের জন্য বরখাস্ত আদেশ স্থগিত করে। এই রায়ের ভিত্তিতে 19শে জুলাই আবারও ইউপি চেয়ারে দায়িত্ব ফেরানো হয় তাকে। তবে হিসাব অনুযায়ী তিনি 20 দিন চেয়ারম্যান পদে থাকতে পারবেন। প্রশ্ন উঠেছে, একজন হত্যা মামলার আসামি কিভাবে আবারও জনপ্রতিনিধি হয়ে দায়িত্ব পালন করে? এলাকায় শুরু হয়েছে তীব্র বিতর্ক। ন্যায় বিচার কি তবে প্রশ্নের মুখে? নাইমুল ইসলাম নাইম।